Hello everyone, welcome to my channel Digital Technical Support. আমি আবারও আসছি আপনাদের মাঝে নতুন একটা মেশিন নিয়ে। আমি আবারও এই মেশিনটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে এবং মেশিনটা দেখাবো। এটা হচ্ছে XP600 এর মেশিন। এটা মডেল নাম্বার EPA 1901 HX5 R made in China machine. এর হচ্ছে ফুল ইনটেক একটা বডি এবং ইনটেক কার্টুন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে full intact made in China. আমরা এই মেশিনটা ইনস্টল করব এবং মেশিনের যে ফিচারগুলো আছে, মেশিনে কি সুবিধা এবং কি কি ফিচার অ্যাড করছে এবং কি কি ফিচার আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং মেশিনের স্ট্যান্ডগুলো এরকম খোলা আছে, আমরা সবগুলো স্ট্যান্ড করব এবং মেশিনটা অ্যাসেম্বল করব এবং অ্যাসেম্বল করতে হয় কিভাবে, কিভাবে মেশিন স্ট্যান্ড করতে হয় এবং বাকি কাজগুলো কিভাবে করতে হয় সেগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো এটা একটা অনেক উন্নত মানের মেশিন, সেটা হচ্ছে প্রিন্ট ডট কোম্পানির মেশিন, XP600 print dot company ভালো একটা ব্র্যান্ডের মেশিন এবং এটা হসন বোর্ডের মেশিন। আমরা এর আগে যেগুলো মেশিন ব্যবহার করে থাকি বা যেগুলো মেশিন মার্কেটে সবচেয়ে বেশি অ্যাভেলেবল সেগুলো হচ্ছে XP600 এর মেশিন, বাট গোয়ানজো বা সানশাইন বোর্ড যেটাকে বলা হয় সেই বোর্ডের মেশিনগুলো মার্কেটে সব থেকে অ্যাভেলেবল এবং সেগুলো মার্কেটে চলে। বাট এই মেশিনটা অনেক ভালো এবং হসন বোর্ড, আপনার আউটলুকিংটা দেখতে পাচ্ছেন, প্রিন্ট ডট কোম্পানির মেশিন, আউটলুকিংটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা মেশিন এবং এটা হসন বোর্ড। আপনি এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, সব ধরনের আপনি সফটওয়্যার থেকে পুশ, সফটওয়্যার থেকে ক্লিন, সব থেকে সফটওয়্যার থেকে আপনি অপারেট করতে পারবেন। কিন্তু XP600 machine খুব কম মডেলের বা খুব কম যেগুলো ব্র্যান্ডের মেশিন কম দামের মধ্যে, এই মেশিনটা অনেক দাম কম এবং সেম রেট আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং সব কিছুই ব্যবহার করতে পারবেন এবং অনেক স্ট্রং একটা বডির এবং আউটলুকিংটাও ভীষণ সুন্দর। এর বডি স্ট্রাকচার, ডিসপ্লে স্ট্রাকচার, আপনার হচ্ছে ব্যাক সাইড সব দিকেই ভালো। আর এই যেখানে আমি দেখাই মডেল নাম্বারটা ছিল EPA 1901 HX এবং এটা হচ্ছিল 2000 ওয়াট মেশিন নিবে, 2000 ওয়াটের সিস্টেম। তো এই যে এটা হচ্ছিল বডির আপনার display system, keypad, control operating system, control operating সিস্টেমটা ভীষণ ভালো এবং আপনি এটা স্মুথলি এর বাটনগুলো কাজ করতে পারবেন। আর এখানে আমরা দেখাই ক্যাপিং স্টেশন, এটা হচ্ছে capping station, cap, wiper, single হেডের অপশন মেশিন। তো সিঙ্গেল হেডের সব উইপার, সব সিঙ্গেল হেডের সিস্টেম। এখন এই যে আমি পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার কট, পাওয়ার কটে আপনি পাওয়ার দিব আমরা। আর এটা হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লে বাটন। আর এটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম সিস্টেম ভ্যাকুয়াম এবং এখানে হিটার কন্ট্রোলার দুইটা একসাথে এখানে আছে। আর পিছনের থেকেও লিভার উঠানোর সিস্টেম আছে এই মেশিনটা। এটা একটা অনেক আপডেট একটা বিষয় যে আপনার পিছনে পেপার লোড করে এই জায়গায় পেপারটা লোড করবেন এবং লিভারটা আপনি এখান থেকে উঠাইতে পারবেন। এখানে এক্সটার্নাল কোনো লোক প্রয়োজন পড়ে না। দেখা যায় যে অন্য মেশিনের পিছনে লিভার নাই যেখান থেকে আপনি পেপারটা এই যে স্মুথলি উঠাবেন বা পেপারটা লোড করবেন, আরেকটা লোক প্রয়োজন হয়, সেখানে আপনার প্রয়োজন পড়বে না, একজনই যথেষ্ট। আর এই যে পটিং সিস্টেম, এটা ছিল ইম্পর্ট, এখানে আপনার পট আছে, কাটির সিস্টেম আছে এবং কাটির সিস্টেমটা কালি লেভেলের জন্য বেস্ট একটা কোয়ালিটি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল ড্রাইভার, ওয়াই মোটরের ড্রাইভার। ওয়াই মোটর ড্রাইভার হচ্ছিল এখানে আপনার ওয়াই মোটরটা ডেলিভারি করবে এবং ওয়াই মোটরটা ড্রাইভার মোটর ব্যবহার করা হয়েছে। আর এটার মডেল নাম্বার হচ্ছে হলো M542C। তো এই যে এটা হচ্ছে স্টেপিং মোটর, স্টেপিং মোটরের ড্রাইভার সিস্টেম ব্যবহার করা আছে, এখানে ড্রাইভার আপনি ব্যবহার করবেন। আর 6 লাইনের কালি লাইন আছে, এই দিক থেকে আপনি কাটিং সিস্টেমে যাবে এবং এটা আউট করবে এই দিক থেকে। আর এই হচ্ছে হলো মেইন বোর্ড, মেইন বোর্ড হসনের মেইন বোর্ড দেখতে পাচ্ছেন, হসনের মেইন বোর্ড এবং 12 ভার্সনের মেইন বোর্ড। এটা হচ্ছে আপনার অনেক মেইন বোর্ড আছে, 11 ভার্সন, 12 ভার্সন, 7.5 V2, এটা ছিল ভার্সন নাম্বার। আর এটা এক্স মোটর, ওয়াই মোটর, সবগুলো মোটরের কানেকশন করা আছে। ডিসপ্লে এখানে ছিল আপনার মিডিয়া সেন্সর আছে, কমিউনিকেশন কেবল আছে, ডিসপ্লে কেবল আছে, হোম সেন্সর আছে এবং হচ্ছে ক্যাপ সেন্সর। এটা হচ্ছে ক্যাপ সেন্সর, আর এটা হচ্ছে ক্যাপ মোটরের কানেকশন, এটা হচ্ছে পাওয়ার কানেকশন, সবগুলো কানেকশন এখানে করা আছে। এবং 40 ভোল্ট, 42 ভোল্ট, 24 ভোল্ট, যেগুলো অ্যাজুয়াল ভোল্টেজের প্রয়োজন হয় সেগুলো ভোল্টেজের জন্য যে ওয়ারিং কানেকশনগুলো সেটা সুন্দরভাবে মেশিনকে করা এবং খুব সহজেই আপনি মেশিনটাতে সার্ভিস করতে পারবেন এবং সহজেই আপনি মেশিনটা কোনো প্রবলেম হলে দেখতে পারবেন। এটা হচ্ছে ক্যাট 6, ক্যাট 6 হচ্ছে নেটওয়ার্কিং কেবলের মাধ্যমে চলবে। আর এই যে আমি একটু ভালোভাবে দেখাই, এই যে এখানে এই যে হসন MB GL V2 752 12, এটা হচ্ছিল ভার্সন। আর এখানে একটা পাওয়ার সাপ্লাই আছে দুইটা, একটা 42 ভোল্ট আর একটা 24 ভোল্ট, দুইটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে। জাস্ট দুইটাই পাওয়ার সাপ্লাই, আর কোনো পাওয়ার সাপ্লাই নাই। পাওয়ার কনজাম্পশনটা অনেক কম, অনেক ভোল্টেজ কম এবং কারেন্টের খরচ অনেক কম। আপনি খুব কম খরচে অনেক প্রিন্ট দিতে পারবেন এবং অনেক লাভজনক হতে পারবেন এই মেশিনটাতে আপনি প্রিন্ট করে। কারণ এর পাওয়ার সাপ্লাই অনলি দুইটা পাওয়ার সাপ্লাইয়ের বেশি আর কোনো পাওয়ার সাপ্লাই নেই। দুইটা পাওয়ার সাপ্লাই, একটা 40 ভোল্টে, 42 ভোল্টে, এই দুইটা পাওয়ার সাপ্লাই আপনার শুধু কারেন্ট খরচ হবে। এছাড়া খুব কম কারেন্ট খরচে আপনি বিদ্যুৎ খরচের মাধ্যমে আপনি এই মেশিনটাতে প্রিন্ট করতে পারবেন এবং অনেক লাভজনক হতে পারবেন। আর এখানে বোর্ডটা দেখাই আপনাদেরকে। বোর্ডটা ছিল ডবল হেডের অপশনের বোর্ড। আপনি ডবল হেডের বোর্ড এখানে ইউজ করা আছে, বাট মেশিনটা ছিল আমাদের ক্যারিজ বা ক্যাপিং স্টেশন সবগুলোই সিঙ্গেল হেডের, কিন্তু বোর্ডটা হচ্ছে ডবল হেডের। আপনি যদি ভবিষ্যতে দুইটা পোর্টের মধ্যে একটা পোর্টের সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি দুইটা পোর্টের মধ্যে একটা পোর্ট ব্যবহার করতে পারবেন।
বা ডবল হেডের ক্যারেজের ব্যবহার করলে সেটা ডবল হেডেও ব্যবহার করা সম্ভব এই মেশিন দিয়ে। তো সেটার অপশানও রাখছে কোম্পানি, যদি আপনি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটার সিঙ্গেল হেডেই আমরা ইনস্টল করছি এবং সিঙ্গেল হেডেই সবচেয়ে বেশি প্রচলিত এবং সিঙ্গেল হেডের চাহিদাই মার্কেটে সবচেয়ে বেশি। আর এটা হচ্ছে আমার Cat 6 কেবল, মেশিনের সাথে যেটা দেওয়া আছে Cat 6 networking কেবল। এখন যেগুলো আপডেট মডেলের মেশিন সবই Cat 6-এ ব্যবহার হয়। এখন আর আগের যেরকম USB কেবল ব্যবহার হইতো সেগুলো USB কেবল আর হয় না। এখন এই ধরনের নেটওয়ার্কিং কেবল বা Cat 6-এর কেবলের মাধ্যমে মেশিনের ডাটা ট্রান্সফার হয় বা কম্পিউটার থেকে ডাটা ট্রান্সফার হবে মেশিনের USB কেবলের মাধ্যমে হবে না। এখন Cat 6 কেবলের মাধ্যমে আসলে কানেকশনগুলো হবে সব, এই কানেকশনগুলোই বেটার। আর এই যে আমি ক্যারেজের এই পাশটা দেখাই, এখানে একটা আপনার লিমিট সুইচ আছে। লিমিট সুইচটার মাধ্যমে আপনি যদি অনাকাঙ্ক্ষিতভাবে কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আপনি এখানে সামান্য টাচ লাগা মাত্রই আপনার মেশিনটা ইনস্ট্যান্ট দাঁড়াই যাবে। ইনস্ট্যান্ট দাঁড়াই গেলে আপনার হেডটার উপর কোনো প্রেশার পড়বে না, হেডের কোনো ক্ষতি হবে না, অথবা কোনো রকম কোনো প্রবলেম হবে না, পেপারটা নিয়ে যাবে না দুই পাশে। তো অনেক মেশিনেই আছে, আপনি যেমন বলেন বিভিন্ন নন ব্র্যান্ডেড যেগুলো মেশিন সেগুলোতে এই সুইচ বা লিমিট সেন্সরগুলো বা সুইচ ব্যবহার করা হয় না, সেগুলো অনেক একটু প্রবলেম করে, যে হয়তো পেপার নষ্ট হয়, হেডের ক্ষতি হয়, এগুলো প্রয়োজন অনেক। আর এটা হচ্ছে মেশিনে লিড শাইন মোটর ব্যবহার করা হয়েছে। আপনি লিড শাইন মোটর XP600 এর লিড শাইন মোটরটা অনেক জরুরি, কারণ আপনি অনেকগুলো মেশিনে ডিসি মোটর ব্যবহার করা হয়, ডিসি মোটরগুলো অনেক প্রবলেম করে, সেখানে XP600 এ লিড শাইন মোটরটা অনেক জরুরি, অনেক ভালো একটা কোয়ালিটির, কারণ প্রিন্টকে স্মুথ রাখা, প্রিন্টকে ডেলিভারি করা, দুইটাকে অ্যাডজাস্ট করা, সেই জন্য অনেক জরুরি একটা হচ্ছিল lead shine motor. Lead shine motor হচ্ছে এ ক্যাটাগরি লিড শাইন মোটর হয়, 2 ক্যাটাগরি লিড শাইন মোটর হয়, সেগুলো হচ্ছে অনেক প্রবলেম করে। তো এখানে লিড শাইন মোটর ব্যবহার করা আছে, এটা অনেক ভালো সিস্টেম করছে, যেটা অনেক আমি ভালো মনে করি। আর এটা হচ্ছে পাওয়ার সুইচ, পাওয়ার সুইচের যে কানেকশনগুলো সেগুলো কানেকশন করা আছে এখানে, এবং ওয়ারিংগুলো সুন্দরভাবে এখানে দিয়ে দিছে এবং সেট করা আছে, আপনার ট্রান্সফার করছে, কট করছে। আর এখানে যে পাওয়ার সিস্টেমটা ঢুকছে এবং পাওয়ার সিস্টেমটা ডেলিভারি করছে। ইঙ্ক মোটর এটা ব্যবহার করা আছে, ইঙ্ক মোটর, ইঙ্ক পাম্প যেটা ওকে বলা হয়, সেটা হচ্ছে হলো আপনার কালি সাকশনের জন্য, ক্যাপ থেকে কালি আউট হবে, এই দিক দিকে পাইপলাইন দিয়ে আউট হবে। আউট হওয়ার পর আপনার এই ওয়েস্ট স্পটে পড়বে, ওয়েস্ট স্পটে পড়ার জন্য ওই পাম্পটা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে এই। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো আপনার মিডিয়া সেন্সর, যেটা মিডিয়া সেন্সর বলা হয়। যদি পেপার অনাকাঙ্ক্ষিতভাবে না থাকে তাহলে মেশিনটা অটো অফ হয়ে যাবে। তো মেশিনটা আমরা পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিচ্ছি অলরেডি। এখন মেশিনটা অন করব, ইনিশিয়ালাইজেশন দেখাচ্ছে, মেশিনটা একটু মুভ করবে, সামান্য একটু লেফটে মুভ করবে, ক্যাপিং স্টেশনটা আপ ডাউন করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। ক্যাপিং স্টেশনটা আপ ডাউন করবে, সামান্য একটু লেফট মুভ করছে, করার পর ওটা রেডি মোডে আসবে। এই যে রেডি মোডে চলে আসছে। সো আমরা মেশিন রেডি মোডে চলে আসছে এবং হিটার অপশন এই যে আমি একটু দেখাই নিই আপনাকে। এটা হচ্ছে দুইটা হিটার ব্যবহার করা হয়েছে, ফ্রন্টে একটা হিটার আছে আর ব্যাকে একটা হিটার আছে, আর মাঝ বরাবর আপনার ভ্যাকুয়াম ফ্যান আছে, এখানে কোনো হিটার নাই। কিন্তু রিসেন্ট মেশিনগুলোতে এখানেও হিটার ব্যবহার করা হয়েছে। আর মেশিন রেডি মোডে আছে, সবগুলো প্রিন্ট হচ্ছে। দেখেন পাওয়ার জ্বলতেছে, লাইট জ্বলতেছে, পাওয়ার অন আছে এবং মেন বোর্ডেরও পাওয়ার আসছে। দেখেন আমি দেখাই ভালোভাবে আপনাদেরকে একটু। এবং সবগুলো এলইডি লাইট যেভাবে ব্লিঙ্কিং করার দরকার সবগুলো সেন্সর এবং সিস্টেমগুলো কাজ করতেছে। এখানকারও যে সেন্সর আছে এবং সিস্টেমগুলো সবগুলোই কাজ করতেছে এবং সব লাইটিং ব্লিঙ্কিং করতেছে, ঠিকঠাক আছে। সো আমরা একটা স্যাম্পল প্রিন্ট করি এবং টেস্ট করে দেখি কি অবস্থা, মেশিনে কোনো প্রবলেম আছে কিনা। সো অলরেডি প্রিন্ট করতে শুরু করছি। তো হেড আমি ইনস্টল করিনি, হেড ইনস্টল ছাড়াই আসলে টেস্ট করে দেখতেছি কোনো প্রবলেম আছে কিনা, সেগুলো আগে চেক করে নিচ্ছি। তো সফটওয়্যারটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্ট দেখা যায়, আপনি প্রিন্ট কতটুকু করতেছেন কতটুকু আছে দেখা যাচ্ছে। আমি হেড ইনস্টল করা শুরু করছি, অলরেডি হেড ইনস্টল করতেছি। এটা XP600 এর মেশিন, সো XP600 এর সিঙ্গেল হেডের অপশন, হেড ইনস্টল করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন XP600 এর 6টা নজল থাকে এবং 6টা ডাম্পার ব্যবহার করা হয়। 6টা nozzle, cyan, magenta, yellow, black. এর মধ্যে হচ্ছে ইয়েলো আর ব্ল্যাক একটা একটা করে নজল থাকে, আর সায়ান, ম্যাজেন্টা, ব্ল্যাক এগুলো দুইটা করে, সায়ান আর ম্যাজেন্টা এগুলো দুইটা করে থাকে, দুইটা অপশন থাকে, এর বেশি আর কোনো অপশন প্রয়োজন পড়ে না। বা XP600 এর 6টা নজল থাকে। তো এই 6 নজলের প্রিন্ট কোয়ালিটি ভীষণ সুন্দর, আপনাদেরকে আমি প্রিন্ট করে দেখাবো এবং প্রিন্ট কোয়ালিটি দেখাবো। এবং এই যে হেডটু লাগাইতেছি, আমি হেডটা ইনস্টল করতেছি এবং হেড ইনস্টলটাও প্রপারলি ইনস্টল করতে হয় যাতে হেডটা অ্যাকুরেটলি বসে। অ্যাকুরেটলি প্লেটের উপর বসলে অ্যাকুরেটলি ও কালি সাকশন করবে, ক্লিনিং হবে, ক্লিয়ার করে ক্লিনিং করবে। এবং এর যে অ্যালাইন যেগুলো আছে, যেগুলো হেডকে ছোট ছোট লেখা বা ছোট ছোট ফন্টকে ক্লিয়ারভাবে আনার জন্য যে ইনস্টল করার সিস্টেম, সেটাও আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন আপনারা হেড যদি নিজে ইনস্টল করতে চান সেক্ষেত্রেও আপনারা সুন্দরভাবে করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। এই যে আমরা সেটিং করা দেখাচ্ছি আমি, এই কীভাবে হেড ইনস্টল করতে হয়, সামনে পিছনে 4টা স্ক্রু আছে, এগুলো টাইট করতে হয় এবং এটাকে অ্যালাইন করতে হয়। সো আমি অলরেডি ইনস্টল করে এবং কেবল কানেকশন করে ফেলছি। দেখেন ফার্স্ট হেডে কেবল কানেকশন লাগাইছি, ফার্স্ট হেডে কেবল কানেকশন লাগার পর সিঙ্গেল হেডের অপশন, সো আমি একটা প্রিন্ট করি। দেখেন প্রিন্ট করতেছি কত সুন্দর, সব colour cyan, magenta, yellow, black সবগুলো কালার স্মুথলি প্রিন্ট হচ্ছে। এবং আমরা সামনের ডায়ার ফ্যানটা আপনাদেরকে একটু দেখাই। এখানে একটা হিটার আছে এবং একটা ফ্যান আছে। তো এই সুইচটা হচ্ছে অন অফ সুইচ, এই সুইচটা অন করলে আপনার অন হবে এই পুরো সেকশনটা, আর অফ হলে অফ করে দিলে এখানে অফ হয়ে যাবে। আর এটা সব একদমই কন্ট্রোল করতে পারবেন, আপনি চাইলে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, সব অপশনই আছে। আপনি এখানে কন্ট্রোল সিস্টেম করতে পারবেন। নর্মাল মেশিনগুলোতে এগুলো ডায়ার সিস্টেমের কোনো কন্ট্রোল সিস্টেম থাকে না, যেগুলো নন ব্র্যান্ডের মেশিন হয় সেগুলো এগুলো থাকে না। আর যেগুলো ব্র্যান্ডের মেশিন হয়, যেরকম প্রিন্ট ডট কোম্পানির এরকম ব্র্যান্ডের মেশিন, সেগুলোতে আপনি এই ধরনের সিস্টেম খুব সুন্দরভাবে পাবেন এবং সব ধরনের সুযোগ সুবিধা আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটা আমাদের 1 বছরের সার্ভিস ফ্রি, 1 বছরের হেডবোর্ড, মেনবোর্ড সব রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আপনার কোনো সমস্যা নেই। যদি কোনো মতো হেডবোর্ড, মেনবোর্ড এগুলো নষ্ট হয়ে যায় আমরা চেঞ্জ করে দিব। আর মেশিনটা অনেকেই প্রশ্ন করে মেশিনটা কত ফিট প্রিন্ট হবে ভাই, সেক্ষেত্রে আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে আপনাদের প্রিন্ট বডিটা আমার মেশিনের 75 ইঞ্চি বা 75 ইঞ্চি বডি, বাট আমরা 2 ইঞ্চি কমায় প্রিন্ট করি, যেমন 74 ইঞ্চি অথবা 73 ইঞ্চি প্রিন্ট করি, 73 ইঞ্চি মিডিয়া লোড করে প্রিন্ট করি। সেক্ষেত্রে আসলে 6 ফিট ফুল ফ্রি প্রিন্ট হয় এবং 75 ইঞ্চি মিডিয়া লোড করে 6 ফিট প্রিন্ট দেওয়া সম্ভব। কিন্তু আমরা 75 ইঞ্চি খুব কম লোড করি এবং খুব কম প্রিন্ট করি আর কি। আমরা 2 ইঞ্চি 1 ইঞ্চি কম রেখে মিডিয়া লোড দিই, যাতে আমরা সবসময় স্মুথলি পেপারটাকে সামনে ডেলিভারি করতে পারি। আর এই যে এখানে প্রিন্ট কোয়ালিটি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর স্মুথ প্রিন্ট কোয়ালিটি এবং ছবিগুলো কত সুন্দর আসছে। এত সুন্দর এত স্মুথ কোয়ালিটির প্রিন্ট শুধু আমাদের এই প্রিন্ট ডট মেশিন থেকেই দেওয়া সম্ভব। যেগুলো নন ব্র্যান্ডের মেশিন সেগুলো আপনি কখনোই দিতে পারবেন না এরকম স্মুথ কোয়ালিটির প্রিন্ট। এবং এই যে অ্যালাইনের যে অপশানগুলো আমরা সারা বাংলাদেশ জুড়ে মেশিন সার্ভিস করি এবং ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এই যে আমরা আরেকটা সফটওয়্যারটাকে আপনাকে একটু ভালোভাবে দেখাই, যে বলছিলাম সফটওয়্যারের আউটলুকিংটা সুন্দর একটা আউটলুকিং এবং সফটওয়্যারটা কত সুন্দর। এই সফটওয়্যার থেকে আপনি যখন প্রিন্ট দিবেন কতটুকু প্রিন্ট হচ্ছে, আপনার কি প্রিন্ট হচ্ছে সব কিছু আপনি দেখতে পাবেন। যেগুলো নন ব্র্যান্ডের মেশিন আছে XP600 Guangzhou বা সানশাইন, সেগুলো আপনি প্রিন্ট এই সফটওয়্যার থেকে পুশ করতে পারবেন না। এই দেখেন এখানে পুশ করার একটা অপশন আছে, এখানে পুশ করতে পারবেন, প্রিন্ট পুশ করতে পারবেন, প্রিন্ট আপনি একটা প্রিন্টকে কপি করতে পারবেন। এই যে কপির অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে কপি করবেন, এই যে এখানে এক্সে কপি হবে, মানে পাশাপাশি কপি হবে। আমি পাশাপাশি কপি করে দেখাচ্ছি আপনাকে এবং ওয়াইটে কপি করে দেখাচ্ছি। কপি করার অপশনটাও খুবই একদম ইজি। এই দেখেন এখানে 2 দিছি, এখানে 5 দিছি, দিয়ে জাস্ট খালি ওকে দিবেন। ওকে দিলেই এই দেখেন পাশাপাশি দুইটা কপি হয়ে গেছে, আর লম্বায় বা ওয়াইতে 5টা কপি হয়ে গেছে। জাস্ট এখানে যাই প্রিন্ট দিবেন, 5টা পরপর প্রিন্ট বের হইতে থাকবে, বের হইতে থাকবে। তো এটা আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা এবং সুবিধা, যেগুলো XP600 Sunshine board বা গুয়ানজো বোর্ডে হয় না বা ওগুলো দিতে পারি না। তো এই যে আপনি দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করতেছি এবং প্রিন্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথ কোয়ালিটি ফুল প্রিন্ট হচ্ছে। এত সুন্দর স্মুথ কোয়ালিটি ফুল শুধু আমাদের এই প্রিন্ট ডট কোম্পানির মেশিন থেকেই দেওয়া সম্ভব। আদারওয়াইজ যেগুলো আপনার নন ব্র্যান্ডের গঞ্জ বোর্ড বা সানশাইন বোর্ড যেগুলো আছে সেগুলো থেকে স্মুথ কোয়ালিটির প্রিন্ট বের করা একটু পসিবিলিটি কম হয়, সেক্ষেত্রে এটা অনেক বেটার। এবং আপনার সফটওয়্যারটাও অনেক স্ট্রং এবং অনেক ভালো, এবং বোর্ড হসন বোর্ড অনেক ভালো একটা স্ট্রং বডির বোর্ড এবং আপনার আপডেট ভার্সনের বোর্ড, আপডেট ভার্সনের মেশিন, কোয়ালিটি ফুল দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল প্রিন্ট বের হচ্ছে এবং অনেক স্মুথ কোয়ালিটির প্রিন্ট। আপনি সব ছবি বলেন, আপনার লেখা বলেন, যে কোনো জিনিস যদি আপনি প্রিন্ট করেন তাহলে দেখবেন যে কত সুন্দর কোয়ালিটি ফুল প্রিন্ট বের করছে আমাদের এই মেশিন থেকে। এবং আপনারা অবশ্যই এই মেশিন যদি কিনতে চান অথবা এই মেশিনের সার্ভিসিংয়ে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার এই ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া সহ এবং স্ক্রিনের উপরও আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং যদি আপনি এই মেশিন কিনতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু অল্প রেটে, অনেক কম মূল্যে আপনারা এই মেশিনটা সারা বাংলাদেশ সেল করে থাকি এবং খুব কোয়ালিটিফুল। দেখেন কত ছোট ছোট নিখুঁত লেখা, একদম স্মুথভাবে ক্লিয়ার প্রিন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে কাছে নিয়ে, দেখেন কত সুন্দর ছোট ছোট লেখা স্মুথভাবে প্রিন্ট করতে সক্ষম। এটা হচ্ছে ভিনাইল প্রিন্ট করতে পারবেন, পিভিসি প্রিন্ট করতে পারবেন, এই যেখানে প্যানা প্রিন্ট করতেছি, স্টিকার প্রিন্ট করতেছি, ইনজেক্ট প্রিন্ট করতে পারবেন। তারপরে আপনার হচ্ছে আরও অনেক কিছু প্রিন্ট আছে, যেমন ক্লথ মিডিয়া আছে, সব কিছুই আপনি খুব সুন্দরভাবে প্রিন্ট করতে পারবেন। আর সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই মেশিনের পার্টস টার্টস যত যা আছে সব কিছুই অ্যাভেলেবেল। আপনার যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সুবিধা দিয়ে থাকি এবং 24 আওয়ার্স আমাদের সার্ভিস আছে, আমরা সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি সারা বাংলাদেশ জুড়ে। এই দেখেন আমি কিছু প্রিন্ট করছি, দেখেন ছবি প্রিন্ট করছি, কত সুন্দর ছবি। ছবি আপনারা ডিসপ্লেতে যেভাবে দেখতে পাবেন, আউটলুকিং প্রিন্টটাও খুব সুন্দর এইরকমই আসবে এবং কোয়ালিটি ফুল প্রিন্ট আসবে। যে দেখেন ছবিটা প্রিন্ট করছি, কত সুন্দর এসছে। তো এই ধরনের আরও অনেক আপডেট মডেলের মেশিন আমরা ইনস্টল করব এবং আপনাদেরকে দেখাবো। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আরও যারা মেশিন নিতে ইচ্ছুক বা সার্ভিসের জন্য কোনো সমস্যা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করব এবং সর্বোচ্চ আপনাদেরকে সাপোর্ট দিব। এবং আমাদের কাছে এই মেশিনের কালি, পার্টস, পিভিসি, এভরিথিং সব কিছুই আছে আমাদের কাছে, আপনারা সব কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের ঠিকানা পুরানা পল্টন, আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন এবং আমাদের ডেসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া আছে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন এটা একটা প্যানা প্রিন্ট করছি, কত সুন্দর কোয়ালিটি এবং কত সুন্দর আসছে। এটা হচ্ছে মেশিনের আউটলুকিংটাও দেখেন কতগুলো প্রিন্ট করছি এবং খুব সুন্দর একটা মডেলের মেশিন এবং ভালো কোয়ালিটির প্রিন্ট এবং নিখুঁত কোয়ালিটির মেশিন, যেগুলো আমরা মার্কেটে অনেকগুলো ইনস্টল করছি এবং অনেকগুলো দিছি।
সেগুলোতেও অনেক ভালো সার্ভিস এবং যারা কাস্টমার নিছে তারা অনেক স্যাটিসফাই, খুব সুন্দর সার্ভিস পাচ্ছেন তারা এবং খুব ভালো প্রিন্ট করতেছেন তারা এবং ব্যবসায় অনেক লাভজনক হচ্ছেন। তো আপনারা যারা ছোট ব্যবসায়িক বা ব্যবসা দিতে ইচ্ছুক সেক্ষেত্রে আপনারা এই মেশিনটা আমি সাজেস্ট করবো, আপনারা নিতে পারেন। এবং অল্প টাকায় হেডের দামও অনেক কম মূল্য, 24-25 হাজার টাকা অনলি হেডের দাম। সেই হেড দিয়ে আপনারা এরকম কোয়ালিটি ফুল প্রিন্ট দিতে পারবেন এবং খুব কম রেটে এই মেশিনটা কিনতে পারবেন। তো শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you everyone.